আমি এখন দাঁড়িয়ে আছি একটা এনিমির সাথে। এটা না ভেবে তোমরা যদি ইভেন্টের আনলিমিটেড ভয়েড স্কিলটাকে দেখো এবং আমাদের জুনের দিকে তাকাও, জুনটা অনেক ছোট হয়ে যাচ্ছে। আর আমাদের আনলিমিটেড ভয়েডের একটা পাওয়ার্স আছে যেটা আজকে এক্সপেরিমেন্ট করতে যাচ্ছি। জুন ছোট হওয়ার সাথে সাথেই যখন একদম পিচ্ছি হয়ে যাবে, আমরা আমাদের সামনে থাকা প্লেয়ারটি এনিমির উপরে কিন্তু ক্যারেক্টারটা ইউজ করে দেব এবং আমরা পরীক্ষা করব যে এইভাবে জুন শেষ হওয়ার পরেও আমরা কতক্ষণ টিকে থাকতে পারি। আমার তো মনে হচ্ছে কয়েকবার ক্যারেক্টার স্কিলটা ইউজ করার পরে আমরা ফিনিশ হয়ে যাব, কিন্তু আমরা এই ক্যারেক্টার স্কিল বারবার ইউজ করতেছি এবং জুন একেবারেই ছোট হয়ে গেছে এবং এক পর্যায়ে আমাদের জুনটা ভ্যানিশ হয়ে সাদা হয়ে যায় ম্যাপটা। আমরা এইভাবে চলতে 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 এক পর্যায়ে অনেকবার, হাজারবার, 100 বার করতে করতে কিন্তু 2 ঘন্টায় চলে যায়। ভাইরে ভাই, একটা ম্যাচ 2 ঘন্টা ভাবা যায়। কিন্তু এরপরে আমাদের সাথে যা ঘটে তা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। কি সেই কাহিনী ঘটে গেল সেটা দেখার জন্য আমাদের সাথেই থাকুন। দেখেন ম্যাপ কিন্তু একেবারেই সাদা, মানে জুনটাও শেষ হয়ে গেছে। আর আমরা এই ক্যারেক্টারটা কিন্তু ইউজ করতেই আসি, করতেই আসি এবং এক পর্যায়ে যেটা ঘটে সেটার জন্য তো আমি না, আপনারাও প্রস্তুত থাকবেন না, শুধু দেখতে থাকুন। আগে কেন আমাদের মাথায় আসলো না যে এই ক্যারেক্টারটা জুনের ভিতরে আমরা লাস্টে ইউজ করতেই থাকতে পারবো, থাকতেই পারবো। ভাই রে ভাই, ভাবা যায়। এই নতুন ক্যারেক্টারটা হয়তো বা আমাদের মাঝে বেশি দিন থাকবে না, যতদিন ইভেন্ট আছে ততদিন আমরা এই স্কিলগুলো ইউজ করতে পারবো। আর জুজুৎসু কাইসানের আপডেটে কিন্তু এগুলো আমাদের দেওয়া হয়েছে, যা প্লেয়ারদের মাঝে অনেকটাই বিরক্তকর। যাই হোক, এবার সেই চমকের মাঝে আমরা কিন্তু চলে যাচ্ছি। আমাদের কিন্তু টাইম আউট হয়ে গেছে। এবার কিন্তু আমাদেরকে কোথায় নিয়ে যাবে, নিচে নিয়ে আসলো। দেখো জুন একেবারে ফাঁকা ভাই। এবার এনিমি আমার টিমমেটকে ভয় দেখায় দেয়, কারণ 10 এইচপি নিয়ে কিন্তু আমি ক্যারেক্টারটা ইউজ করি। তারপরে কিন্তু সে চিল্লাইতেছিল যে আরে পরে আমি ফিনিশ হয়েছিলাম, ফিনিশ হয়েছিল পরে, মানে 10 এইচপি ছিল, আর একটু দেরিতে ছাড়লে কিন্তু দুইজনেই ফিনিশ, গিয়া বাই বাই টাটা হয়ে যেতাম। তো যাই হোক, এরপরে আমাদের আসল কাহিনী দেখতে থাকো। আমরা কিন্তু স্টারে আসি, স্টারে আসি, স্টারে আসি, কি হয় দেখতে থাকো। আমরা কিন্তু আসল চমকের দিকে এগিয়ে যাচ্ছি। আর আমার টিমমেট কিন্তু মানে হয়রান হয়ে যাচ্ছে যে এত সময় ভাই তাও কিছুই হয় না, কারণ এই জায়গাতে গেরিনা কিছুই করে না আমাদের, নাই এইচপি কাটে, যদিও এইচপি কাটে তাও কিন্তু এই ক্যারেক্টারটা ইউজ করার পরে কিন্তু এইচপি ফুল হয়ে যায়। এরপরে কিন্তু আমার টিমমেট ক্যারেক্টারটা ইউজ করে এবং আমাদেরকে গেরিনা কিন্তু নিয়ে আসে একটা চাঁদের দেশে, তো যেখানে আমরা সারা বেলা আসতেছিলাম আর কি। তো আবারও কিন্তু চাঁদের দেশে আসলাম, আর এটাই আমাদের শেষ চাঁদের দেশে আসা। অ্যান্ড এরপরে কি হয় সেটাই দেখার জন্য প্রস্তুত হও। তো এরপরে কিন্তু আমাদের টাইম এখনও 15 সেকেন্ড আছে, 14 সেকেন্ড, 13 সেকেন্ড আছে। তো তোমরা কিন্তু চাইলে তোমরা এনিমিদের সাথে এরকম মজা করতে পারো। লাস্টে জুনে এনিমিকে একবার ইউজ করবা এবং তার সাথে টিম আপ করবা এবং তাকে আবার কিন্তু তুমি মানে সে তোমাকে ক্যারেক্টারটা ইউজ করবে, যদি বোকা হয়তো পারবে না। তো এখন আমাদের টাইম আউট এবং এরপরে কি ঘটবে, কি ঘটবে, কি ঘটবে, এরপরে কিছুই ঘটবে না, কারণ এইভাবে কোনো লিমিট নাই, সারাদিন চলতে থাকবে। তাই আমি দেরি না করে এনিমিটাকে হেডশট দিয়ে বুয়ানে করে নিলাম। আমাদের অত সময় নাই যে সারাদিন এটাই করতে থাকবে, কি আর কমু, এটার কোনো লিমিটেড নাই।